হ, তুই আর বুদ্ধি পাস নাই, এই ঠান্ডা দিনে বরফ বেচা মানুষের হাতে গুতা খায়, এগুলো তোর বুদ্ধি।
কাকা তুমি মনে হয় জানো না ছোট্ট মরিচের মধ্যে ঝাল বেশি। ধর না আমি এনে বইয়া হাঁটতাছি। কাকা নু তোমার বউরে নিয়ে বিজনেস করুম।
মিম গেল কোনে, হাতে একটা টাকাও নাই, এখন যে কি করি? মিমের নিয়ে একটা বুদ্ধি করি কিভাবে বিজনেস করা যায়, কিন্তু পোলাটা গেল কোনে?
আচ্ছা বইয়া না থেকে একটা গান শুনি, যদি গান শুনতে শুনতে আমার আগাটা ক্লিয়ার হয়ে যায়। সোনা বন্ধু তুই আমারে বোতা দে কাটালা, পিরিতের খেতা দিয়া যাইতা যাইতা মাইরালা।
সোনা বন্ধু তুই আমারে ভোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা।
হ্যাঁ কি কইলাম আর কি দিল না। রূপবানের গান শুনুম। বিদায় দেন বিদায় দেন আম্মা গো, এই গান দিন।
তুই এখানে বইয়া রূপবানে গান শুনতেছ, আমি তোরা কোন সময় থেকে খুঁজতাছি, নু বাড়িতে যামু।
আরে কাকা তুমি এনে আইবার আর টাইম পাইলে না, ধর না আমি এনে বইয়া হাঁটতাছি।
ও তুই এখানে বইয়া হাঁকতাছ? আচ্ছা হাঁকতাছ বুঝলাম, তো হাঁকতে বইয়া কি কেউ রূপবানে গান শুনে?
আরে কাকা রূপবানের গান কিসের জন্য শুনতাছি তুমি বুঝবা না।
এ যেন এগুলো কইতাছ লাগতাছে তুই গুরু আমি শিষ্য, মনে হয় কোনোদিন আমি রূপবানে গান শুনি নাই।
আচ্ছা কাকা এগুলা কথা বাদ দাও, তুমি আমারে কিসের জন্য খুঁজতেছ তাই কও।
কি আর কমু, তুই তো এখানে বই আরামে হাঁকতাছ, ঘরে একটা টাকাও নাই, এখন যে কেমন করে সংসার চালামু কিছুই বুঝতাছি না।
আরে কাকা এত টেনশন করার কি আছে, বিজনেস করো তাই তো হয়।
বিজনেস করুম? ঘরে দুই তিন হাজার টাকা আছে, এই দুই তিন হাজার টাকা দিয়ে কি বিজনেস করুম?
কাকা তোমার একটা বুদ্ধি দে, কম টাকা কম বাজেট।
তুই বুদ্ধি দিবি? তোর এই এত ছোট মাথার মধ্যে আবার কি বুদ্ধি আছে কয়তো শুনি।
কাকা তুমি মনে হয় জানো না ছোট্ট মরিচের মধ্যে ঝাল বেশি। কাকা বড় বাসের না, তুমি বড় বিজনেস করো, অনেক লাভ হইব।
হ, তুই আর বুদ্ধি পাস নাই, এই ঠান্ডা দিনে বরফ বেচা মানুষের হাতে গুতা খায়, এগুলো তোর বুদ্ধি।
ও আসলে ইয়ান না ঠান্ডার দিন। আচ্ছা এখন তোমারে কি বুদ্ধি দিমু? কাকা পাইছি, নু দুজনে গিয়া ভিক্ষা করি।
হেই, তোর এগুলো বুদ্ধি লাগবো না, এই কম বয়সে গিয়ে আমি ভিক্ষা করুম? আমি বাড়িতে গেলাম।
কাকা খারাপ খারাপ, আমি একটা ভালো বুদ্ধি পাইছি।
এই, তোর বুদ্ধি নিয়ে আমার দরকার নাই, তোর বুদ্ধি নিয়ে আমি গিয়ে ভিক্ষা করুম।
আরে কাকা আহো ভালো বুদ্ধি।
আচ্ছা কি ভালো বুদ্ধি কয়তো শুনি।
কাকা নু তোমার বরে নিয়ে বিজনেস করুম।
তো বন্ধুরা, লাস্টে যে স্ক্রিপ্টটা ছিল এই স্ক্রিপ্টটা কেউ সিরিয়াসলি নেবেন না, জাস্ট entertainment এর জন্য বানানো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য দোয়া রইল, ধন্যবাদ।